আওয়ামিলীগ পুনর্বাসন কিংবা জাতীয় পার্টিকে পুনর্বাসনের দিবা স্বপ্ন যারা দেখবে, বাংলার জমিনে রাজনীতি করার অধিকার থাকবে না। জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। সুতরাং চোদ্দ দল সহ আওয়ামী লীগের দূষর সব রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে আগামী নির্বাচন করতে হবে। আওয়ামিলীগ পুনর্বাসন কিংবা জাতীয় পার্টিকে পুনর্বাসনের দিবা স্বপ্ন যারা দেখবে, বাংলার জমিনে রাজনীতি করার অধিকার থাকবে না। এ আঘাত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হলো ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ ঘটিয়েছে। সুতরাং আজকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন অব্যাহত থাকবে কি থাকবে না, এটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন। ভিপি নূরকে আঘাত করা হয়নি, আঘাত করা হয়েছে বাংলাদেশের যারা ষোলো বছর লড়াই সংগ্রাম করেছে তাদের বিরুদ্ধে। তাই আজকে বলতে চাই, একজন ভিপি নূর আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা যদি মনে করি ভুল করব। ফেসিবাদ বিরোধী আমরা যারাই আন্দোলন করেছিলাম আমরা সবাই আঘাতপ্রাপ্ত হয়েছি। আজকে ঐক্যবদ্ধতা আরো বজায় রাখতে হবে। আমাদের মূল শত্রু ভারত এবং তার লেসপেন্সাররা। সেজন্য আওয়ামিলীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। সুতরাং চোদ্দ দল সহ আওয়ামী লীগের দূষর সব রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে আগামী নির্বাচন করতে হবে। আওয়ামিলীগ পুনর্বাসন কিংবা জাতীয় পার্টিকে পুনর্বাসনের দিবা স্বপ্ন যারা দেখবে, বাংলার জমিনে রাজনীতি করার অধিকার থাকবে না। ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সংগঠনের আমির, এদেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক বলিষ্ঠ কণ্ঠস্বর আমিরে মজলিস।